কত তার একটা মনে পড়ে গেছে আসেনি রে, আমরা রেখেছ। একবার দোহান বাহি খাইতে পারলে ইয়াটা হাইলা কি রে হাইলা, এটা বাইকে কন যেত, ঠিক নি রে? একবার দোহান বাহি খাইতে পারলে ওই যেই কথাটা মনে পড়ছে এটা কইলে তা, এই যখন দেখবা যে নতুন দোহান কাস্টমার বেশি, পুরান দোহান ছাড়া দিছে হাতে, কারণ হেতাটা টেহা পায় গেলে তো টেহা খুঁজে, এর লেগে হাতে নতুন দোহান হয়েছে, হাতে বিদেশ তাই সেটা কোনো মতে একটা দোহান দিছে বাড়ির গাড়া, তো অর্ধেকটা থাহে অর্ধেকটা দোহান, হাতে গোলেন দিয়া ভিতরে থেকে দিয়ে গোলেন দিয়া দোহান হইয়া পড়ে। এমনিতে দোহানদারি করতে আছে, যত ফুচি টুচি আছে সবটা লাগাইছে, বেচা যে হইতে আছে তে খালি চক বাজার যায় আর আইয়ে, চক বাজার যায় আর আইয়ে, মাল বেচা হইতেছে আনতে আছে। কয়দিন পরে যে ডিব্বাডি আছে লজেন্ডি নাই, ডিব্বাডি আপনার লড়ে লজেন লড়ে না ভিতরে, কি তারে কারবার কি তা খাইয়া তারে কয়দিনে তুষ করে রয়েছে। এর ভিতরে দিয়া তার আছে কয়টা কয়েল, ঠিক আছে, মশার কয়েল ছাড়া আর কিছু নেই, লজেন মজেন তো খাইয়া লাইছে, ডিব্বা ঘটে করে লাইছে তারে কয়দিনের ভিতরে। ও নতুন দোহান বিচারটা আছে আরেকটা কোনটা যাওন যায়। এবার করছে কিতা, এ কয়েল যে তো তার লগের বাড়ি থাকতে ডাহাতে বাইতেছে, তার মশারি টাঙ্গাই দিছে সাইডগুল দিয়া সিরা, একদম মশারি না থাকলে কামড় দিয়ে উড়াল দিয়া যাই গা, আর এটি ভিতরে থাইকা থাইকা ঘুরে ঘুরে কামড়ায়। তো মশারি খুললে হচ্ছে মশার জ্বালায় ঘুমাইতে পারে না। এর ভিতরে দিয়ে ওই নতুন দোকানদারে গিয়া টাক দিয়া তুলছে রাইতের বাজে 2:30। কয়টা? ও কথার কোনো মজা পাইয়া গেলাম না। কয়টা? রাইতের বাজে কয়টা? 2:30টার সময় হাতারি গিয়া ডাক দিছে, ওঠ। তো হাতে তো দোকানদার ফাল দিয়ে উঠছে, উঠছে ওর একটা কয়েল দে, কয়েল দে। তো হাতে কয়েল বার করে দিছে। পরে কয় ভাই টেহারা দেন, আম্মাই কইছে রাইতে বাহি ব্যস্ত না ব্যস্তাম। আমি ভাই গেছি এনে তুই তোর 2:30 একটা কয়লা লেগে ইয়ে করে তারে দমখাই টমখাই কয়েল হইতে গেলে ভাই টেহারা কয় কালকে সহালে নিস। কবে নি তো? কালকে সহালে। পরের দিন গেছে, পরের সপ্তাহ গেছে, পরের মাস গেছে, পরের বছর গেছে, বছর হইছে 2.5 বছর। কয় বছর রে? কয়টা? আচ্ছা ও আপনার কাছে একটা বিচার দেই, গ্রাম দেশে বিচার দেওয়া লাভ নাই, শহরের মানুষ আপনার চালাক মানুষ, আপনারা বিচারটা করতেন পারবেন বালা। 2.5 টিহার কয়েল বেচা তার ফার্স্ট লাভ হইছে, ফার্স্ট লাভ হইছে, তা কয়টা লাভ হইছে? গরুর কয়েল হইলে 1 টিহা, আর ভালো কোম্পানির কয়েল হইলে 8 আনা লাভ হইছে, না হইলে 4 আনা, এর বেশি না, ঠিক কিনা কর? আর তে যদি গরুর কয়েল বেচা থাকে তাহলে এখন 1 টিহা লাভ হওয়ার সম্ভাবনা আছে। তে ভালো কয়েল বেচা 2.5 টিহা, তারপরে তো এরকম 2.5 বছর ঘুরাইতে ঘুরাইতে তো শেষ পর্যন্ত অতিষ্ঠ হইয়া ইকবাল ভাইয়ের কাছে বিচার দিচ্ছে। কয় এবারে এই সমাজের লোক, এবারে ডাক্তার দিয়া জিগাইলে ভালো হইব। তো ইকবাল ভাইয়ের কাছে বিচার দিছে। পরে ইকবাল ভাই তারা ডাক দিছে, রে হন তুই হাতার তো কয়েল আনছিলি। কয় কবে? কয় 2.5 বছর আগে। কইতে কি মনে লয়ে বই রইছি। কয় টেহা দিছ? কয় না টেহা তাই মনে থাকে না রিয়া।
তো ইকবাল ভাই যখন তারে জিগেছে তো সরম পাইছে, তে দোকানদার গিয়া ধরছে, কি রে তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না, তুই আড়াই টিহা কয়লা লেগে ইকবাল ভাইরে জানান লাগে, তুই আড়াই টিহার কয়লাটা একটা টেহা তুই আর ইকবাল ভাই জানাইছ। আমি কই হেতে খাটাস, আর তুমি যে 2.5 বছর ঘুরাইছো তুমি বালা। ওই যে কৈর খাইয়া আখ খাইতে খাইতে যে একটা আটতে আছে, আর পিছে দিয়া হেতার সাবান না ডাইরেক্ট শুয়ে আর কইতেছে কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নাই। খাউন না বেড়া খাটাস, তুই শুইন না বেড়া বালা, তুই 2.5 বছর ঘুরাইন না বেড়া বালা, হাতে খুঁজুন না বেড়ায় খাটাস, এটার নাম হলো বাংলাদেশ, ঠিক কিনা কর? আল্লাহ দুইজন মানুষকে খুব বেশি না পছন্দ করে, দুইজনের লোকে খুব রাগ। আপনার ভিতরে দুইজনের লোক আল্লাহ খুব রাগ হইয়া রইছে। কয়ালিতাম রে কই এলাই আর আইনা নাই, সারা ওরা লাগাই দিয়েছে কেমন কিছু। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। একদল মানুষ ওই বুঝছে না, দাতা দিয়ে বয় আয় শোনো, আয় শুনেন, এখন থেকে যে উঠে তার বিচার হবে না, বিচার হবে যারার লোকের তো উঠছে তারা। আপনারা থাকতে তো উঠলো কেমনে? দাফনা দুফনা টান দিয়ে হতে নেবেন তারে। যে উঠবো তার কোনো বিচার নাই, তো বুঝে না, তার আবার বিচার কিটা? কেউ যদি বুঝতো তো উঠলো না। আপনারা যারা বুঝের মানুষ তারার বাইরে উঠলো কেমনে, আপনার আর বিচার হইব। আবার বুঝ করে তুললেন মানুষের তুলতে। যে উঠবো যাতাতে হতাই নেবেন। ওয়াজ কি বেশি হয়েছে নাকি? মাত্র শুরু হেন হয়েছে। আমরা কি মনে করছি আমি কতক্ষণ পরে সাইডা দিতে আসি? সাংঘাতিক দেরি হইব। হ্যাঁ, খেলুন না গেছে গা দেখে মনে করছে খেলা হইতো না, খেলা হবে। খেলুন না গেছে এটা নিয়ে মনে করছে হুজুরের মধ্যে হারিয়ে যাইব। রেডি হও সবাই, রেডি? সবাই বলো আমিন, জোরে পড়ো আমিন। এই কয়জনের লোকের আল্লাহ খুব রাগ? একদল ওই মানুষ হলো যে আল্লাহর কাছে চায় না, তার লোক আল্লাহ সাংঘাতিক রাগ করে। আল্লাহ ডাক দেখো, ওই তোর কি খিদা নাই? তো সাস্তা কি লেগে আমার কাছে? তোর কি টাকার দরকার নাই? আমার কাছে কেন বলো না টাকার জন্য? তোমার কি শরীর সব সময় ভালো থাকে? তুমি কি অসুস্থ হও না? আমি আল্লাহর আল্লাহ বলে ডাক দিয়ে দাও। চাইতে দেরি, উদউনি আস্তাজিব লাকুম, চাইতে দেরি রে, আমার আল্লাহ দিতে দেরি করেন না, ঠিক কিনা? না চাইলে আল্লাহ রাগ। বাংলাদেশে যত বড় মন্ত্রী বলো, এমপি বলো, প্রথম দিন হাসি খুশি, দ্বিতীয় দিন কিছু কিছু, তৃতীয় দিন কয় হো তোমরা লেগে কি আমরা ঘুমাইতাম না নাকি? দেখবা যে সব চাওয়া পাওয়ার হিসাব শেষ, হাসি মুখ শেষ, আনন্দ শেষ। তিনবারের বালা চাইলে আর ভাল লাগে না। কিন্তু আল্লাহ এমন আল্লাহ, তুমি দিনে চাও, রাইতে চাও, সকালে চাও, বিকালে চাও, আহা সুবহানাল্লাহ কয় না রে। বুদ্ধিমান যারা, তারা দিনের বেলা আল্লাহর কাছে চায় না, তারা অপেক্ষা করে কোন সময় আল্লাহ একলা হবে। সুবহানাল্লাহ কয় না? যারা প্রকৃত প্রেমিক, যাদের কলজারায় প্রেমে ভরা, ভালোবাসায় ভরা, তারা কিন্তু সবার সামনে কথা কইয়া মজা পায় না, অপেক্ষায় থাকে আমার আল্লাহ কখন একা হবেন। এমন একজন প্রেমিক প্রেমিকা ছিলেন রাবেয়া বসরি, আল্লাহর একটা মাকবুলা বান্দা বান্দি। এই রাবেয়া বসরি যখন মাঝরাত হয়ে যেত, সবাই ঘুমিয়ে পড়ত, পাখিগুলো আপন নীড়ে ঘুমায়, গরুগুলো ওই গোয়াল ঘরে ঘুমায়, কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়ে, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, কেউ জাগনা নাই। রাবেয়া বসরি আস্তে করে উঠতেন, অজু করে সেজদায়, তাহাজ্জুদের সেজদায় গিয়া মাওলার সাথে কথা বলতেন। খেয়াল করে শুনো কি কয় রাবেয়া বসরি। কয়, আল্লাহ ও আল্লাহ, আমি ছাড়া তোমারে আল্লাহ ডাকার মানুষের অভাব নাই। সুবহানাল্লাহ কয় না? কথার ওজন দেখেন, কথার ওজন দেখেন। আমি ছাড়া তোমারে আল্লাহ ডাকা মানুষের অভাব নাই, আমি না ডাকলেও তোমারে ডাকার মানুষ আছে গো আল্লাহ। খেয়াল করে দেখলাম আমি ছাড়া তোমারে ডাকার আল্লাহ আছে, তোমারে ডাকার মতো বান্দা আছে, কিন্তু অনেক গভীর মনোযোগ দিয়া খেয়াল করে দেখলাম তুমি ছাড়া আমার আর একটাও আল্লাহ নাই। তুমি ছাড়া আমার একটাও আল্লাহ নাই, তুমি আমার একমাত্র আল্লাহ, তুমি আমার একটাই আল্লাহ। আমি অপেক্ষায় থাকি কখন তুমি একা একই হবা। আমি খেয়াল করে দেখেছি সবাই ঘুমিয়ে পড়েছে, কেউ জাগনা নাই, তুমি আর আমি কথা কই, কেউ যেন বাধা দিতে পারে না। অমাওলা ও রব্বে করিম, কিচ্ছু চাই না তোমার কাছে, জান্নাত আমার কাছে তুচ্ছ, জাহান্নামের ব্যাপারও আমার কোনো টেনশন নাই। আমি জানি গো জানি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব, তুমি আমার হয়ে যাও, আমার কিচ্ছু লাগবে না। বলো সুবহানাল্লাহ। কি বুদ্ধি হয়েছে রাবেয়ার দেখেন, আল্লাহরে যদি ফাইয়ালায় তাইলে কি আর কিচ্ছু দরকার আছে? জান্নাতের দরকার আছে? জাহান্নামতে বাঁচার দরকার আছে? কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? রাজার চার বউ, কয় বউ? রাজার চার বউ এরে রাজায় ঘোষণা দিছে, এক মিনিট সময়, যে যেটা ধরতে পারবে এটা তার।
বউ কয় যে যেটা ধরতে পারবে এটা তা। এক বেড়ি দৌড় দিয়ে গিয়ে তেহার সন্দুকটা তাঞ্জা দিয়ে ধরে বইয়া রইছে, আর এক বেড়ি দৌড় দিয়ে গিয়ে দলিলের যে আলমারিটা এটাতে ধরে বইয়া রইছে। একজনে দলিলটা ধরছে, আর একজনে এই আলমারিটা টেহার আলমারিটা ধরছে, আরেকজনে গিয়া ওই যে কি কয় মণিমুক্তা স্বর্ণ যেখানে আছে এটারে ধরে বইয়া রইছে। শুধু বউয়ে রাজা রাত ধরে খেয়ে রইছে। সুবহানাল্লাহ কয় না। রাজমশাই কয় বুঝলাম না, তুমি এত বেহতার হইলা কেমনে? কয় কি বেহতার? কয় তারা দি বুদ্ধি কইরা কেউ স্বর্ণ দৌড়ালাইছে, কেউ টেহা দৌড়ালাইছে, কেউ দলিল দৌড়ালাইছে, তুমি ব্যাক করলে না, তুমি এই বুড়া বেড়ারে ধরে খেয়ে রইছো কি হত্যা? কয় এই তিনটা জিনিস যেটি কইলেন এটির মালিক কেডা? কয় আমি এতো। কয় চিন্তা কইরা দেখলাম তারা স্বর্ণ ধরছে, দলিল ধরছে, তারা টাকা ধরছে, কিন্তু আমি এমন একজন রে ধরছি যিনি ইচ্ছা করলে তিনোটা আমারে দিয়া দিতে পারে। মুসলমান কি রঙ্গের ঘোড়া দৌড়াইতেছে রে মুসলমান, আল্লাহরে ধরো আঞ্জা দিয়া সব তোমার হয়ে যাবে, তোমার আলাদা টেনশন করা লাগবে না, ঠিক কিনা? তোমার আল্লাহ যদি তোমার হয়ে যায়, তুমি যদি তোমার আল্লাহর হয়ে যাও, তাইলে আর চিন্তার কি আছে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ কইতেন না? কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, সব কিছু হবে তোমারই তোমার, শুধুই তোমার। ইন কুনতুম মুমিনিন, সফলতা তোমার, বিজয় তোমার, সবই তোমার, যদি তুমি মুমিন হইতে পারো। বন্ধুরা আমার, ভাইরা আমার, 1500 বছর আগে আল্লাহর নবী দ্বীনের দাওয়াত যখন দিয়েছেন, মানুষগুলা দুনিয়াবি চাওয়া পাওয়া সব ভুলে গেছে, আল্লাহর জন্য পাগল হয়ে গেছে। এই কারণেই মক্কায় যখন 13টা বছর নবী দাওয়াত দিলেন, কয় বছর? ঘুমাই গেছেন আপনারা? ঘুমাইছেন? একটু খেয়াল করে বসেন, রাত বেশি হইছে না, একটু ধৈর্য ধরে বসেন, দেরি হইব তো আগে কইছি, এটা কোনো না কইয়া ওয়াজ না। তারে বয়াইলাম, সুইটারে বয়াইলাম, মাশাআল্লাহ, দেখছ সুইটারে বয়াইলাইছেন, কইছে পরে খেলা দিয়ে ওরে বইয়া লাইছে। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা।
ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, 13টা বছর মক্কায় নবী দিনের দাওয়াত দিলেন। খেয়াল করে দেখো, গভীর মনোযোগ। নবীর জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, ওই মেয়ে বিয়ে দিলেন মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়, চলাফেরা করলেন মক্কায়। আল্লাহর নবী থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। কেন কেন কেন? কি অপরাধ নবীজির? নবীর ব্যবহার খারাপ, কথা কয় না, ব্যবহার খারাপ, আচরণ ভালো না, লেনদেন ঘুরায়। আমরা হেতার মতো কত দাঁড় মনে পড়ে গেছে আসেনি আমরা রেখেছ। একবার দোহান বাহি খাইতে পারলে ইয়াটা হাইলা কি রে হাইলা, এটা বাইকে কন যেত, ঠিক নি রে? একবার দোহান বাহি খাইতে পারলে ওই যেই কথাটা মনে পড়ছে এটা কইলে তা, এই যখন দেখবা যে নতুন দোহান কাস্টমার বেশি, পুরান দোহান ছাড়া দিছে হাতে, কারণ হেতাটা টেহা পা গেলে তো টেহা খুঁজে, আর লেগে হাতে নতুন দোহান হয়েছে, হাতে বিদেশ তাই সেটা কোনো মতে একটা দোহান দিছে বাড়ির গাড়া, তো অর্ধেকটা থাহে অর্ধেকটা দোহান, হাতে গোল্ডেন দিয়া ভিতরে থেকে দিয়ে গোল্ডেন দিয়া দোহান হইয়া পড়ে। এমনিতে দোহানদারি করতে আছে, যত ফুচি টুচি আছে সবটা লাগাইছে, বেচা যে হইতে আছে তে খালি চক বাজার যায় আর আইয়ে, চক বাজার যায় আর আইয়ে, মাল বেচা হইতেছে আনতে আছে। কয়দিন পরে যে ডিব্বাডি আছে লজেন্ডি নাই, ডিব্বাডি আপনার লড়ে লজেন লড়ে না ভিতরে, কি তারে কারবার কি তা খাইয়া তারে কয়দিনে তুষ করে রয়েছে। এর ভিতরে দিয়া তার আছে কয়টা কয়েল, যেটা আছে মশার কয়েল ছাড়া আর কিছু নেই, লজেন মজেন তো খাইয়া লাইছে, দেখতেন ডিব্বা ঘটে সার করে লাইছে তারে কয়দিনের ভিতরে। ও নতুন দোকান বিচারতাছে আরেকটা কোনটা যাওন যা, আবার করছে কিতা এ কয়েল যে তো তার লগের বাড়ি থাকতে ডাহাতে বাইতেছে, তার মশারি টাঙ্গাই দিছে সাইডগুল দিয়া সিরা, একদম মশারি না থাকলে কামড় দিয়ে উড়ান দিয়া যাই গা, আর এটি ভিতরে থাইকা থাইকা ঘুরে ঘুরে কামড়ায়। তো মশারি খুললে হচ্ছে মশার জ্বালায় ঘুমাইতে পারে না। এর ভিতরে দিয়ে ওই নতুন দোকানদারে গিয়া টাক দিয়া তুলছে রাইতের বাজে 2:30। কয়টা? ও কথার কোনো মজা পাইয়া গেলাম না। কয়টা? রাইতের বাজে কয়টা? 2:30টার সময় হাতারি গিয়ে ডাক দিছে, ওঠ। তো হাতে তো দোকানদার ফাল দিয়ে উঠছে, উঠছে ওর একটা কয়েল দে, কয়েল দে। তো হাতে কয়েল বার করে দিছে। পরে ভাই টেহারা দেন, আম্মাই কইছে রাইতে বাহি ব্যস্ত না ব্যস্তাম। আমি ভাই গেছি এনে তোর 2:30 একটা কয়লার লেগে ইয়ে করে তারে দমখাই টমখাই কয়েলে হইতে ভাই টেহারা কয় কালকে সহালে নিস, কবে নি তো কালকে সহালে। পরের দিন গেছে, পরের সপ্তাহ গেছে, পরের মাস গেছে, পরের বছর গেছে, বছর হয়েছে 2.5 বছর। কয় বছর রে? কয়টা? আচ্ছা ও আপনার কাছে একটা বিচার দেই, গ্রাম দেশে বিচার দিয়ে লাভ নাই, শহরের মানুষ আপনার চালাক মানুষ, আপনারা বিচারটা করতেন পারবেন বালা। 2.5 টিহার কয়েল বেচা তার ফার্স্ট টেহা লাভ হইছে, ফার্স্ট টেহা লাভ হইছে, তা কয়টা লাভ হইছে? গরুর কয়েল হইলে 1 টেহা, আর ভালো কোম্পানির কয়েল হইলে 8 আনা লাভ হইছে, না হইলে 4 আনা, এর বেশি না, ঠিক কিনা কর? আর তে যদি গরুর কয়েল বেচা থাকে তাহলে এখন 1 টেহা লাভ হওয়ার সম্ভাবনা আছে। তে ভালো কয়েল বেচা 2.5 টেহা, এরপরে তো এরকম 2.5 বছর ঘুরাইতে ঘুরাইতে তে শেষ পর্যন্ত অতিষ্ঠ হইয়া ইকবাল ভাইয়ের কাছে বিচার দিছে। কয় এবারে সমাজের লোক, এবারে ডাক্তার দিয়া জিগাইলে ভালো হইব। তো ইকবাল ভাইয়ের কাছে বিচার দিছে, পরে ইকবাল ভাই তারা ডাক দিছে, রে হন তুই হাতাতে কয়েল আনছিলি? কয় কবে? কয় 2.5 বছর আগে। কইতে কি মনে লয়ে বই রইছি। কয় টেহা দিছ? কয় না টেহা তাই মনে থাকে না রিয়া। তো ইকবাল ভাই যখন তারে জিগেছে তো সরম পাইছে, তে দোকানদারে গিয়া ধরছে, কি রে তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না, তুই 2.5 টেহা কয়লা লেগে ইকবাল ভাইরে জানান লাগে, তুই 2.5 টেহার কয়লাটা একটা টেহা তুই এটা ইকবাল ভাই জানাইছ। আমি কই হেতে খাটাস, আর তুমি যে 2.5 বছর ঘুরাইছো তুমি বালা। ওই যে কইর খাইয়া আখ খাইতে খাইতে যে একটা আটতে আছে, আর পিছে দিয়া হেতার সাবান্য ডাইরেক্ট শুয়ে আর কইতেছে কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নাই। খাউন না বেড়া খাটাস, তুই শুইন না বেড়া বালা, তুই 2.5 বছর ঘুরাইন না বেড়া বালা, হাতে খুঁজুন না বেড়ায় খাটাস, এটার না বললো বাংলাদেশ, ঠিক কিনা কর? নাদান কারে কয় আবার চিন্তা কর। আব্বা কেয়ামতের ময়দানে ধরা খাইবা, কেয়ামতের ময়দানে ধরা খাইবা। নামাজের জন্য আটকাবা না, রোজার জন্য আটকাবা না, আল্লাহ ইচ্ছে করলেই মাফ করে দিতে পারে। ওই যে বান্দার হক নষ্ট করেছো, কোনোভাবেই কিয়ামতের ময়দানে পার পাওয়া যাবে না, ঠিক কিনা কর? হ করে। আয় ছেলে বসো, আয় বসো, আরে বসো। এই দেখছেন বেয়াদবটা মাহফিলটারে গজব করে দিতে আছে তে। একবার চুপ। আবার তার থাপ্পড় দুটো তৈরি একজনের তো মাথা তার এনো সমস্যা, লোকের তারা কিটা করে? আর এক দেখছো নি কেন তারে চুপ করাইতে পারেন না? সবাই কনা আমিন, জোরে কনা আমিন। প্রত্যেকটা মাহফিলে তার দেখলে তারে দেখলে আমার নাইয়ারা সিফা দিয়া থাকে।
সব মাহফিলের ভিতরে একটা বিরক্ত করে, তুমি আমার মাহফিলে আর আসবা না তুমি কোনোদিন। মারহাবা কর। কেমন পয়েন্টটার ভিতরে করছে কি তা কারবারটা দেখছেন? খুব সাবধান, বান্দার হক সাংঘাতিক জিনিস, বান্দার হক সাংঘাতিক জিনিস, এই কাজ করবেন না। আপনি অনেক কিছু মাপ চাওয়া যায়। আমি মহসিন থেকে যদি 500 টাকা হাওলাত নেই, মহসিন আমি বিশ্বরুর আসছিলাম একটু জরুরি কাজ, 500 টাকা দেন তো, তো মহসিন আমার টাকা দিস, আমার আর দিতাম মনে নাই ফেরত। আমার মৃত্যু সজ্জায় পড়ছি পরে আমার সব পুরান কথা মনে পড়তেছে, আরে বিশ্বরূপ একবার সন্ধু হোটেলের সামনেতে মহসিনতে টেহান ছিলাম, লক্ষ্মীপুরের মহসিনে ফোন নাম্বার সংগ্রহ করে ফোন দিয়ে মহসিন আমার তো শরীরটা বেশি ভালো না, আজকে কয়েকদিন ধরে হাসপাতালে, 500 টাকা যে নিছিলাম আপনার তো মনে আছে নি আপনার? হুজুর থেকে আমি মনে লয়ে বই রইছি, আপনার 500 টাকা নিছেন, আমরা তো এমনি আপনার টাকা দেই, কি তা কি হয়েছে কর? আমি না ও এটা তো তোমার হক, তোমার এই টেহাটা দেওয়ান দরকার। হ্যাঁ তো কান্দা দিছে, আমিও কানতে আসি, হ্যাঁ তো হুজুর লাগতো না, মাফ, ঠিক কিনা কন? কিন্তু আপনি যে মানুষের ভোট চুরি করছেন, এই বান্দার হক যে আপনি নষ্ট করছেন, এখন আপনার মাপ চাইতেন মনে কয় কার কাছে মাপ চাইবেন? কার কাছে? কথা কয় আল্লাহর কাছে। ভোট দিছ না তুমি, মাপ চাইবে আল্লাহর কাছে। এখন মাপ চাইতে হবে বান্দার কাছে। এখন যদি কেউ মাপ চাইতো মনটাও কয়, তে যদি টেলিভিশনে কয় দেশবাসী আমি যে তিনবার এই কাম করলাম আপনারা আমারে মাফ করে দিয়ে, যারা জীবিত আছে কান্দাকাটি দেখে তারা মাফ করে দিছে, কিন্তু এর ভিতরে যে কিছু মরে গেল কিতা করো? এই জন্য বান্দার হকের ব্যাপারে খুব সাবধান, বান্দার হকের ব্যাপারে খুব সাবধান। এমন কাজ করবেন না যেই কারণে মানুষের কাছে আসামি, আল্লাহর কাছে আসামি, ঠিক কিনা কন? বিবেক জিগিয়ে জিগিয়ে কাজ করেন, সাক্ষীর তো দরকার নাই। 18 সালে তো আমি নিজে সাক্ষী। 18 সালে আমার মাহফিল আছিল দূরে, নির্বাচনের আগের দিন ইয়ে হুমাইছি রে, উঠতে সেটা ভোট দিতাম গেছি 10টা 11টা বাজে, অর্ধেক রাস্তাত গেছি, পরে ফলা পাই না, কয় কই যা? আমি কই ভোটটা দিয়াই, কয় কারবার শেষ না। <laughs> যদি মেহনত করে নাকি হুইতালার মাহফিল গেলে কাম হইব। রাইতে বিলে আমার বুট বেড়াই বেলে রাইতে বেড়াই দিয়া লাইছে। তখন আমি চিন্তা করছি আমি ফির সাহেবের বুট যখন নাই, মুরিদের বুটের ব্যাপারে চিন্তা করে লাভ নাই। <laughs> কদ্দুর চিন্তা করে না আব্বা। কয় যে ধ্বংস, ধ্বংস হইতো না কিতে হইতো? ধ্বংস তো যার যারটা তেতে টাইম আনছে, ধ্বংস তো যার যারটা টাইম আনছে। আপনি চুলাত গুস্ত বয়াইয়া জালটা বাড়াই দিয়া আপনি কি আড্ডা মারতে আসেন, তো গুস্ত তো ফোড়া লাগবে।
সহজ হিসাব না, ঠিক আবার কিনলে কি আবার টাইটেল ফাঁস করানো লাগবো, হিসাব হওয়ানো লাগবো, আপনার কর্মের ফল, ঠিক কিনা কর। আবার অনেকেই জিজ্ঞেস করে যে হুজুর আপনি কি বলতে পারেন যে এই এতগুলো এই যে সরকারের পতন হইল কি কারণে হইল? আমি 101টা কারণ আছে। কয়টা কারণ আছে? আমি কই একটা কারণ যথেষ্ট। ওই রাজায় যুদ্ধের ময়দানে রাজার সব বাহিনী হারছে, রাজমশাই সেনাপতিটা ডাক দেয়, এদিকে আসো, আমরা আমার সৈন্য নাই? কয় আছে। কয় বন্দুক নাই? কয় আছে। গুলি নাই? কয় আছে। কয় আমরা ঠকলাম কেন? কয় রাজমশাই গেরাও দিয়া ইসলাম দেখতেন রেডি, বন্দুক রেডি করে ইসলাম, যেই মাত্র গুলি দেন দেখি যে গত রাত্রে বৃষ্টিতে গুল্লি ডিমে গিয়ে ভিজা গেছে, গুল্লিটি কি ভিজা গেছে গা। তো বন্দুক এখনো কোনো কামো লাগে? সৈন্য কোনো কামো লাগে? আহারে কথা কয় না রে। বন্দুকের গুল্লি যদি ভিজা যায় ম্যাগে, তো এই বন্দুক থাকা কোনো লাভ আছে নি? তা আমার দেশে ওই যে যখন বাদশারে কইছে রাজমশাই সব রেডি আছিল, গুল্লি ভিজা গেছে, আর কারণ লাগতো না, একটা সারবো। কারণ আমার দেশে একটা কারণই যথেষ্ট এই সরকারের এই অধপতনের কারণে। এর ভিতরে এক নাম্বার কারণ হচ্ছে আলেম ওলামার সাথে অসৎ আচরণ, ঠিক কিনা বলো? আলেমদেরকে তোমরা অপদস্থ করেছ। যে আলেমের ব্যাপারে নবীজি বলেছেন ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ। নাতির গাও থাপড়া দিলে দাদার যেমন কলজাত লাগে, আলেমের গায়ে আঘাত করলে আমার নবীর কলিজায় লাগে, ঠিক কিনা বলো? সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আলেমদের সাথে তোমরা কম দুর্ব্যবহার করো নাই। ইমাম কোরআনের কথা বলেছে, ইমাম যখন সুদের ব্যাপারে কথা বলেছে, সভাপতি মাঝে মাঝে যে সুদ খায় ইমামের জানা নাই। সুদের বিরুদ্ধে ওয়াজ করার কারণে এখন বৃহস্পতিবারে ফোন করে ইমাম সাহেবরে কইছে, ইমাম সাহেব আপনি অন্যখানে চাকরি লই এলেন, আপনি ইমাম চাই আলাইছি। হ্যাঁ বেড়া, মনে মনে কয় বেতনটা পাইলে বউয়ের কাপড় কিনা দিলাম, হইল সুইটার সেটার হাফ প্যান্ট ছিঁড়ে গেছে গা, ঘরের খরাহি নাই। আজ যে বৃহস্পতিবারে কইয়া দেয় চাকরি নাই, শুক্রবারে গেলে বেতন দেওয়ানোর কথা। এবার একটা আল্লাহ কই একটা চিল্লান দিছি, আল্লাহর আরসটা বেড়ে কাপ দিয়া লাইছে, ঠিক কিনা কও? আল্লাহর নবী কয় লা হাজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করো তারে কয় মাজলুম, মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই, ডাকটা দিতে দেরি রে, কবুল হইতে দেরি নাই। ওই আলেমের উপরে তোমরা জুলুম করেছো, আলেম হয়ে গেছে মাজলুম, আলেম আল্লাহর ডাক দিছে, আল্লাহ ডাক সেই ফিরাই দেয় নাই। মঞ্চের ভিতরে আলেম ওয়াজ করতেছে, তোমাদের মন মতো না হওয়ার কারণে মঞ্চ থেকে তোমরা বেজ্জতি করে মাইকটা নিয়ে নামাই দিছো, ঠিক কিনা?
অনেক তামাশা করছো, অনেক খেলা খেলছো, মনে রাখবা এই বাংলাদেশ কারো বাবার ভূমি আর আমরা বাবুর বাইক বেড়াইতাম এটা এরকম না। এই দেশ তোমার দেশ, এই দেশ আমারও দেশ, ঠিক কিনা বলো?